রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি আজকের এই হিয়াকু বাজারে আমি উপস্থিত হয়ে আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য আমি সেই জন্য শুকরিয়া আদায় করি। আমি আমার বক্তব্য রাখবো না, আজকে শুধু আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশ নেত্রী, যার জন্য পুরো বাংলাদেশ কাঁদতেছে, বাংলাদেশের মসজিদ, বাংলাদেশের মাদ্রাসা, বাংলাদেশের স্কুল কলেজ থেকে শুরু করে হিন্দুদের মণ্ডপ থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে প্যাগোডা থেকে শুরু করে প্রতিটি জায়গায় ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করতেছেন আমাদের দেশনেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমি আজকে আপনাদের হাত কাছে অনুরোধ করব, আসুন আমরা দুই হাত তুলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি। আসুন আমরা হাত তুলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন, গণতন্ত্রের মাকে তুমি সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন, সারা বাংলাদেশ আমার নেত্রী দেশ নেত্রীর জন্য কাঁদতেছে। আমরা আজকে হিয়াকু বাজার থেকে তোমার দরবারে ফরিয়াদ করে আমার দেশ নেত্রীকে ইয়া রব্বুল আলামিন সুস্থতা দান করুন। আমাদের বাংলাদেশের জন্য সুস্থতা দান করুন। আমাদের বাংলাদেশের গণতন্ত্র মুক্তির জন্য সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন, এই দেশ নেত্রী অনেক চেষ্টা করেছিলেন দেশ থেকে বিতাড়িত করার জন্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা চিন্তা করে সে এই দেশ ছাড়ে না। ইয়া রব্বুল আলামিন, তাকে ফ্যাসিস্ট সরকার জেলখানার মধ্যে কি দিয়েছে রব্বুল আলামিন তুমি জানো। সমস্ত রোগ ব্যাধি তুমি ক্ষমা করে মুক্ত করে দাও ইয়া রব্বুল আলামিন। খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে ইয়া রব্বুল আলামিন। তারেক রহমানকে সুস্থতা দান করে ইয়া রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছে আমাদের সকলের।
গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সকলের গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের মা বাবার গুনাহ তুমি মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদেরকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সুষ্ঠুভাবে হওয়ার জন্য তৌফিক দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি সেরা। আমরা আজকে যারা হাত তুলেছে তুমি আমাদেরকে কবুল করে নাও ইয়া রব্বুল আলামিন। বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে ইসলামের ফ্যাসাদ থেকে মুক্তি দাও ইয়া রব্বুল আলামিন। যারা সূর্য দাঁড় করে ফেলবে বলে ইয়া রব্বুল আলামিন, তাদেরকে হেদায়েত দান করুন ইয়া রব্বুল আলামিন। ইয়া রহমান রহিম, তুমি আমাদেরকে ক্ষমা করুন, ক্ষমা করুন, ক্ষমা করুন। আখিরি কালমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।